আমরা আছি পাবনা কেলিকো হুন্ডার হাটে। আপনাদেরকে সুজুকি মনোটন দিয়ে আজকে শুরু করব এই হাটের বাইকগুলোর আপডেট। তো কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি সুজুকি মনোটন তো না?
জি জি, সুজুকি মনোটন ভাইয়া।
কত সালের মডেল?
এটা হচ্ছেন চব্বিশের মডেল। জি জি, চব্বিশের মডেল।
চব্বিশের মডেল, মানে মাত্র এক বছর, চব্বিশ দুই হাজার পঁচিশ সাল চলে। গাড়িটা একটু দেখেন, মাত্র এগারো হাজার এক বছরে, মাত্র এক বছরে এগারো হাজার কিলো চলছে চব্বিশের গাড়ি।
রান হয়েছে এগারো হাজার কিলো। জি জি, টায়ার মায়ার অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে।
এখন কিন্তু পঁচিশ সাল চলে। কাগজ আপডেট কত?
কাগজ আপডেট সাতাশ সাল পর্যন্ত আপডেট, হাফ টাকার নাম্বার।
হ্যাঁ, দুই বছরের কাগজ করা, দুই বছরের কাগজ করা, digital number plate.
জি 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 জি, Digital number plate এখন আসেনি, অ্যানালগ করে রাখছি।
মালিক কোথাকার?
মালিক হলেন পাবনারি।
পাবনারই।
জি জি,
আচ্ছা, তার মানে মালিক পাবনারই, যেহেতু পাবনা থেকে আপনারা মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন দেখে খুবই ফ্রেশ লুক মনে হচ্ছে, কারণ দুই হাজার চব্বিশের গাড়ি। আপনারা যারা গাড়ি কিনবেন তারা তো বুঝেনি। তো এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার।
জি জি, এক লাখ পঁচাশি।
এটা কি ফিক্সড নাকি দামাদামি করতে পারবেন?
না, দাম দর করতে পারবে।
এক লাখ পঁচাশি হাজার টাকা। তারপরেও কিন্তু আপনারা এই সুজুকি মনোটন গাড়িটি দাম দর করতে পারবেন। এটা তো সিঙ্গেল ডিস্ক না?
জি জি, সিঙ্গেল ডিস্ক।
এবিএস?
না, এবিএস না, Non ABS.
নন এবিএস। আপনারা গাড়ি এমনি কিন্তু গাড়িটা খুবই চকচকে আছে। আর এর পাশে আরেকটা আছে কি, এটা কি TVS Metro plus, মানে একশো দশ সিসি।
এটা Metro plus, TVS Metro plus. জি জি জি, একশো দশ সিসি।
এটা কত সালের মডেল?
এটা মডেল হচ্ছেন বাইশের।
বাইশের মডেল, মানে তিন বছর চলছে। তিন বছরে আসলে মেট্রো, মেট্রো প্লাস এগুলা কিন্তু কিছু হয় না।
কিছু না, হ্যাঁ, তাও ডিস্ক ব্রেক কিন্তু, ডিস্ক ব্রেক, সিঙ্গেল।
আপনারা ডাবল না সিঙ্গেল? মেট্রো প্লাস তো সিঙ্গেলই হয় নাকি?
জি জি,
সিঙ্গেল ডিস্ক। কাগজ কত দিনের করা?
কাগজ না, এটা লাইসেন্স করা দুই বছরের।
বাইশের গাড়ি দুই বছরের কাগজ করা, তার মানে একটা ফেল আছে নাকি?
জি জি, দুই বছরের কাগজ করা, একটা ফেল, মানে কয়েকদিন আছে কেমন।
একটা ফেল আছে, একটা দিলেই আপনারা মানে কয়েকদিন ফেল হয়েছে, আপনারা যারা নেবেন একটার কাগজের টাকা দিয়ে তারপরে গাড়িটি চালাইতে হবে। গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা গাড়ি মনে হচ্ছে একদম ফ্রেশ, যেহেতু বাইশ তেইশ।
তেলও সাশ্রয়, একদম তেলও সাশ্রয়।
কত কিলো চলে এটা?
এটা তেল যায় প্রায় পঁয়ষট্টি প্লাস।
পঁয়ষট্টি প্লাস।
জি জি, মেট্রো প্লাস, হ্যাঁ, আরামের সাথে মাপ দিয়ে দেবো,
মেট্রো প্লাস কি পঁয়ষট্টি প্লাস যাবে? মানে পঁয়ষট্টি প্লাস এটার mileage. T V S Metro, Metro plus এগুলো ষাটের উপরেই সচরাচর হয়, ষাটের উপরে।
অলস টাইমই যায়। জি, এটা লিভো, হোন্ডা লিভো, পঁচাশি হাজার টাকা।
এটা কি মেট্রো প্লাস দাম কত চাচ্ছেন? শুধু পঁচাশি হাজার।
জি, শুধু পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি। এটা ঘরে দাম কত?
ঘরের দাম মনে হয় এক লাখ যত সম্ভব উনত্রিশ হাজার এরকম।
এক লাখ উনত্রিশ হাজার টাকা। এটা শুধু পঁচাশি হাজার চাচ্ছে মেট্রো প্লাস। আর এরপরে আছে কি এটা Honda Livo.
Honda Livo,
Honda Livo এটা কত সালের গাড়ি?
এটা হচ্ছে গান বিশের গাড়ি, বিশ বিশের বিশের গাড়ি, বিশ সালের গাড়ি।
এটা কত সালের গাড়ি? দুই হাজার বিশ সালের, মানে পাঁচ বছর রানিং চলতেছে।
জি জি, দুই হাজার বিশ সালের। জি, পাঁচ বছর।
কত কিলো চলছে এটা?
গাড়ি চলছে কেবল হচ্ছে গান আটত্রিশ হাজার কিলো।
আটত্রিশ হাজার।
জি জি,
চার পাঁচ বছর রানিং, আটত্রিশ হাজার কিলো চলছে। গাড়ির কন্ডিশনটা একটু দেখাও, ইঞ্জিন কন্ডিশন সবকিছু ফ্রেশই আছে।
টায়ার মানে সব ফ্রেশই আছে।
তারপরেও আপনারা আসবেন, এখানে কিন্তু অনেক বড় একটা মাঠ আছে। আপনারা প্রত্যেকটা গাড়ি নিয়েই কিন্তু এই বড় মাঠে আপনারা চালায় দেখতে পারবেন। কাগজপত্র এখানে দাঁড়িয়ে থেকে চেক করবেন, সেখানে হাট কর্তৃপক্ষ আপনাদেরকে হেল্প করবে। এটার মালিক কোথাকার?
এটা মালিক পাবনার।
সব আপনার সবই পাবনার।
জি জি, সব পাবনার। জি পাবনার।
যেহেতু পাবনার সেহেতু কিন্তু মালিকানা পরিবর্তন নিয়ে কোনো চিন্তা নেই, আপনারা সাথে সাথেও করতে পারেন, অনেক পরেও করতে পারেন, জাস্ট স্ট্যাম্প করে নিয়েও চালাইতে পারেন। এরপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, লিভোর দাম কত?
লিভোর দাম যাচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, জি জি।
লিভো কত সিসি?
একশো দশ।
একশো দশ সিসি লিভো চাচ্ছে হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। প্রত্যেকটা গাড়ি তো হাটে এসে কিছু দাম দর করা যাবে নাকি?
যে দাম দর করা যাবে। জি
দাম দর করা যাবে। আমরা মহিষের গাড়ির সাথে তুলনা করে থাকি, প্রচুর শক্তি। বাজাজের প্লাটিনা, এটা কত সালের গাড়ি?
জি, বিশ সালের গাড়ি।
বিশ সালের গাড়ি। কত কিলো চলছে?
এটা চলছে কেবল হচ্ছে তেইশ হাজার কিলো।
তেইশ হাজার।
জি,
আচ্ছা, বিশ সালের গাড়ি, পাঁচ বছর রানিং, তেইশ হাজার চলছে।
শোরুম পেপারস, শোরুম কাগজ। এটা
এই গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা গাড়ি, এটা মাইলেজ কেমন?
তেলও সাশ্রয়, অনেকটা তেল সাশ্রয়। এটা মাইলেজ আসবে প্রায় পঁয়ষট্টি প্লাসই। জি, একদম মেপে দেবো, এখনো শোরুম কন্ডিশন।
পঁয়ষট্টি প্লাস, মানে মেট্রো প্লাস প্লাটিনা।
জি জি, মেট্রো প্লাস প্লাটিনা গাড়ি এগুলো সব সেম তেলই খায়, একদমই তেল সীমিত,
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো কিন্তু আপনাদের নিয়ে আর কোনো কাজ করতে হবে না,
একদম ফুল ফ্রেশ গাড়ি।
এগুলো তো আপনারা সম্পূর্ণ সার্ভিসিং করে ভাঙা সব লাইট,
জি জি, সম্পূর্ণ হ্যাঁ সম্পূর্ণ সার্ভিস করে আমরা নিয়ে আসি, যাতে যে নিবে তার কোনো কাজ করতে হবে না, সে শুধু নিয়ে চালাবে, নিয়ে চালাবে, যে তেল ভরবে চালাবে।
আচ্ছা সব শুধু নেবে এখান থেকে নিয়ে চালাবে, কোনো প্রকার এখানে কিন্তু আপনার কাজের কাজ করার প্রয়োজন নাই, সার্ভিসিং করার প্রয়োজন নাই। এই গাড়িগুলো কিন্তু ষাট প্লাস মাইলেজ দেয়, মানে পঁয়ষট্টির মতো মাইলেজ দেয়। দুই হাজার বিশ সালের গাড়ি, মানে গাড়িগুলো কিন্তু এই গাড়িগুলো কিন্তু পুরনো হয় না, তার ভাই
না না, এই গাড়ি পুরানো হয় না, এই গাড়ি আবার টাকাও মরে না, টাকাও কিন্তু ওরকমই থাকে।
মানে এই গাড়িগুলোর নতুন দাম কিরকম?
এটা নতুনের দাম হচ্ছে এক লাখ যত সম্ভব মনে হয় উনত্রিশ ছিল, তারপরে দাম আবার বাড়ছে।
দাম বাড়ছে, মানে এক লক্ষ উনত্রিশ ছিল, এখন এই বছরে গত বছরে দাম বাড়ছে, তো বাড়ার ফলে হয়তো দামটা আরো বাড়ছে।
জি জি, এটার দাম আপডেট হয়েছে।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা। জি, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, মানে মেট্রো প্লাস আর প্লাটিনা একই দাম।
জি, একই দাম। ওটা হচ্ছে নাম্বার, এটা অন টেস্ট শোরুম পেপার।
আচ্ছা, এই পঁচাশি হাজার, মাত্র পঁচাশি হাজার।
জি, পঁচাশি হাজার টাকা।
তারপরেও কি এসে দামাদামি করতে পারবে?
এর দাম দর তো অবশ্যই কিছু হলে তো সম্মানে রাখতে হবে,
যেহেতু এটা পাবনা কেলিকো হুন্ডার হাট, এখানে আসলে আপনারা আসবেন, দামাদামি করে তারপরে দেখে শুনে চেক করে কিন্তু প্রত্যেকটা গাড়ি নিতে পারবেন। আরো একটি জনপ্রিয় গাড়ি Pulsar single disc. Pulsar single disc কিন্তু আসলে কিনতে চাইলে খুঁজে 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 পাওয়া যায় না, অনেক কম।
পাওয়া যায় না। জি জি,
কারণ যারা পালসার সিঙ্গেল ডিস্ক চালায় তারা কিন্তু গাড়ি খুব সহজে পরিবর্তন করতে চায় না। তো আমরা পালসার সিঙ্গেল ডিস্ক বিশেষ করে বেশি মজা নাকি?
পালসার গাড়ি চালা মজা, এর জন্য কেউ পরিবর্তন করছে না। জি জি জি, হ্যাঁ, ডাবল এক্সেস আর সিঙ্গেল এক্সেস চালা মজা।
সিঙ্গেল ডিস্ক গাড়ি নাকি চালায় মজা। তো এটা কত সালের গাড়ি?
দুই হাজার একুশ সালের।
একুশ সালের গাড়ি, মানে চার বছর রানিং চলতেছে।
জি জি জি, চার বছর রানিং চলতেছে।
কত কিলো চলছে?
এটা চলছে আঠারো হাজার কিলো।
আঠারো হাজার কিলো।
জি,
আঠারো হাজার কিলো চলা সিঙ্গেল ডিস্ক পালসারের গাড়িটার কন্ডিশনটা আপনারা একটু দেখেন।
কন্ডিশন মোটামুটি ফ্রেশ, একদম ফ্রেশ,
এমনি আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতেছেন জানি না, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু একদম ফ্রেশ লুক লাগতেছে গাড়িটার।
চকচকা।
গাড়ি প্রত্যেকটা
টায়ার মারও কিন্তু, টায়ার মারে কিন্তু ভাই অরিজিনালি।
যেহেতু তাদের শোরুম আছে, প্রত্যেকটা গাড়ি কিন্তু তারা সুন্দর করে নিজের হাতে সার্ভিসিং করে তারপরে হাটে নিয়ে আসে। এই গাড়িগুলো কিন্তু আপনারা নেবেন আর চালাবেন, কোনো প্রকার সার্ভিসিং এর দরকার আছে?
না না, কোনো প্রকার সার্ভিসিং এর দরকার নেই, খালি জাস্ট তেল ভরবে আর চালাবে গাড়ি।
টায়ারগুলো টায়ারগুলো অরিজিনাল আছে।
টায়ারগুলো অরিজিনাল।
আঠারো হাজার চলছে এই গাড়িটা, দুই হাজার একুশের মডেল।
জি জি
আপনারা গাড়িগুলো কেনার সময় সরাসরি এসে চোখে দেখবেন, টায়ার দেখবেন, ডিস্ক দেখবেন, তারপরে তো আপনারা এই গাড়িটা নিয়ে এখানে অনেক বড় মাঠ আছে, আপনারা চালাবেন, চালাইলেই হয়তো গাড়িটার কন্ডিশন কিন্তু আসল বোঝা যায়।
মিটার
শুধু চোখে দেখে গাড়ির কন্ডিশন বোঝা যায় না, আপনারা গাড়িটি চালাইলে হয়তো বুঝবেন। তো এই পালসারের দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা।
জি জি দেড় লাখ টাকা।
আচ্ছা, এটা এটাও তো দামাদামি করতে পারবে।
জি হ্যাঁ, এটাও আসি কথা বললে একটু লেস করা যাবে, সমস্যা নেই।
একুশের মডেল, দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাই কিন্তু ফিক্সড দাম না, আপনারা হাটে আসবেন, চালাবেন, দেখবেন, আপনার ভালো লাগা এবং তাদের সাথে দামাদামি করে তারপরে কিন্তু প্রত্যেকটা গাড়ি আপনারা কিছু হলেও সম্মানই পাবেন এবং কিছু কম দিয়ে আপনারা গাড়িটি নিতে পারবেন। আর আপনার শোরুম কোথায়?
আমাদের শোরুম জালালপুর।
জালালপুর, মানে ক্যাডেট কলেজের পাশেই
জি জি জালালপুর, বাক্সিপাড়া জালালপুর। সর জি জি ক্যাডেট কলেজের পাশে সরকার মোটরস।
সরকার মোটরস। তো আপনারা প্রতি শুক্রবারে কিন্তু এই সরকার মোটরসের সুন্দর সুন্দর বাইকগুলো পাবনা কেলিকো হুন্ডা হাটে পেয়ে যাবেন।
জি জি সরকার মোটরস।
অথবা যদি আপনারা যে কোনো দিন আপনার প্রয়োজনে আসতে চান তাহলে চলে আসতে পারেন পাবনা ক্যাডেট কলেজের পাশেই সরকার মোটরসে। আপনারা এই সুন্দর সুন্দর দারুণ লুকের ফ্রেশ গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন।